আমিও আয়না ঘরে দশ দিন ছিলাম মিনিটায় কি যে কষ্ট দেয় ওরা আমি তো তাও ছোটটাই ছিলাম ব্যারিস্টার আরমান ভাই ছিল বড়টাই ওরা এরকম চেয়ারে বসিয়ে দেয় আপনারা যে চেয়ার এখন দেখছেন ওটা কারেন্টের শর্ট দেওয়া চেয়ার ওটা এভাবে খালি কাঁপে আর আমাদেরকে যেটা বসিয়েছিল ওই চেয়ার কাঁপে না ঘরে হাত আর পায়ে ওরা ক্লিপ লাগিয়ে দেয় গলার সাথে বেট লাগিয়ে দেয় যেন নড়তে না পারে একটা মেশিন আছে ওদের কাছে ওটা নিয়ে এসে এই আঙ্গুলের কাছে হাতের পায়ের কাছে ধরে এমন মাপ করে মেশিন বানানো শুধু একটা টিপ দেবে একবারে আপনার এই নখগুলো খুলে চলে আসবে নখ খুলে ফেলেন তো দেখেন ফিনকি দিয়ে রক্ত বের হবে কি কথা বলছে না কেন শুধু রক্ত বের হইলে যদি ছেড়ে দেয় তাও তো হয় ওর ওপরে পাতলা লবণ ছিটিয়ে দেয় আর ওই যে চেয়ারের ওপরে বসিয়ে একটা টিপ দেবে শুধু সুইচে এক মিনিটে একশো বিশ বার আপনার মাথার ভেতর আল্লাহ এমন কিছু সূক্ষ্ম জিনিস দিয়ে রেখেছেন আমরা দেখেছি বিজ্ঞান এখানে কম্পিউটার ভিড়ান আমি দেখাবো আপনাকে ফন্টাল লব আছে অক্সিপিটাল লব আছে প্যারাইটাল লব আছে সেন্সরি কর্টেক্স আছে মোটর করটেক্স আছে ল্যাব আছে এরকম সয়ত্তর হাজার জিনিসে মাথার ভেতরে এই যে মগজগুলো দেখতে পান এত আছে এখানে শরীর কন্ট্রোল করছে এখান থেকে এগুলো ঝাঁকানি লাগে তার দেওয়া এক মিনিটে যদি একশো বিশ বার আপনাকে ঘোরানো যায় সিয়ারে বসে এক মিনিট পরে মনে হবে আমি দুই তিন দুনিয়া দেখতে পাচ্ছি যেহেতু রিমান্ডে অধিকাংশগুলো গুলো হিন্দু অফিসার পেয়েছিলাম ওরা তো আর আল্লাহ রসুল বিশ্বাস করে না তখন এই কথা বলতো সে কেমন লাগছে এখন আপনি দুই তিন দুনিয়া দেখতে পাচ্ছেন না হ্যাঁ দেখতে পাচ্ছি বলে আপনাদের তো আপনাদের আল্লাহ আপনাদের নবী আপনাদের মাওলানারা তো এই কথা বলে যে মরে গেলে নাকি দশ দুনিয়ার সমান জান্নাত পাওয়া যাবে এবার দশ দুনিয়া দেখতে পাচ্ছেন এই কথাগুলো ওই সময় শোনায় কেমন লাগে বলেন তো আমি এই কথাগুলো এখন বলছি অথচ এটা আমার ফেস করা লেগেছে বাস্তবে যে কত কঠিন অবস্থা ছিল আমি এখন নিজেই আমার কেমন যেন শিউরে ওঠে শরীর যে আমি এইরকম জায়গায় ছিলাম তিনটা বছর ওরা এই ফাঁসির কণ্ডে ছেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখত সম্মানিত বগুড়াবাসী শাহিদ জিয়াউর রহমানের জন্য আমি মন থেকে দোয়া করছি আল্লাহ যেন তাকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করে তার জীবনের যে ভালো কাজগুলো আছে আল্লাহ যেন কবুল করে মানুষ হিসাবে অন্যায় কম বেশি সবার আছে আল্লাহ যেন নিজ গুণে মাফ করে দেন তার স্ত্রী যাকে এক কাপড়ে এই ফ্যাসিস্ট হিংসার বশবর্তী হয়ে এক কাপড়ে বের করে দিয়েছিল চল্লিশ বছরের বসবাস করা বাড়ি থেকে ম্যাডাম ওই দিন কন্দন করেছে আমি কয়েকদিন আগে ওনার বাবার বাড়ি ছিলাম ফেনী ওনার বাবার গিরামে ওখানে যে আপনার যেহেতু জিয়া আর এটা তো তার শ্বশুর বাড়ি ম্যাডাম খালেদিয়া জিয়া ওই দিন যা কন্দন করেছিল তাম দুনিয়া কেঁদেছে তার কান্না দেখে আর রাক্ষসী মহিলা বসে বসে হাসতেছে তামাম দনিয়া যেখানে এনার কান্না দেখে কন্দন করে আফসোস করে আরও ভিডিও দেখে দেখে হাসে গতকালকে আমি সাতক্ষীরা ছিলাম কত মানুষের বাড়ি ঘর বুলডুজার দিয়ে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন পৃথিবীতে যতটুকু করবেন অতটুকু আপনার উপরে আল্লাহ শোধ নেবে তারপরে আপনার মরণ হবে তেরো সালে আপনি ভেঙেছিলেন মাত্র কয় বছরের ব্যবধানে এখন দেখেন আজাবল বল্টু নাসির হয়েছিল এই ফেব্রুয়ারির পাঁচ তারিখে আসাবের নাম কি আজাবল বল্টার একেবারে মিশিয়ে দিয়েছে মাটির সাথে এটা শুধু মিশিয়ে শেষ করে দিয়েছে ঝামেলা যারা করেছিল এর পরবর্তীতে অপারেশন ডেভিল হান্ট আরম্ভ হয়েছিল এটা আর গজব যৌথ বাহিনী এটা আরম্ভ করেছিল যৌথ বাহিনী দেখলে মমিন যারা তারা খুশি হয় যারা নিরাপরাধ মানুষ তারা খুশি হয় আনন্দ পায় আর যারা খনি যারা জালেম যারা দুর্নীতিবাজ এদের সব চাইতে বেশি ঝামেলা হয় এই জন্যে ফেব্রুয়ারির পাঁচ তারিখের পর থেকে ডেভিল হান্ট চলছে শয়তানের খোঁজে এটা মমিন যারা নিরাপরাধ যারা তাদের কোনো চিন্তা আছে বলেন কাদের যারা খনি যারা দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষকে খুন করেছে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত চৌত্রিশ হাসপাতালে এখনো ফেলে রেখেছে এটা বিশাল বোঝা দিয়ে গেল এই মহিলা আমাদের এই বোঝা টানতে এখন এই দেশের আমাদের ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রের এবং ঋণের বোঝা দিয়ে গেছে এই দেশে এখন কেউ জন্ম নিলে কমপক্ষে এক লাখ দশ হাজার টাকা তার মাথার উপরে দিন এটা আপনি দিয়েছেন যদি আগের থেকেই চলে যেতেন স্বামীর বাড়ি তো যাবেনি আগের থেকে চলে গেলে অন্তত আমাদের এই ঋণটা হয় না যত টাকা মারিং কাটিং হয়েছে বলে সব আমরা বানিয়েছি বাবার টাকায় কি বাবার টাকায় বানালেন পদ্মা সেতু যে খরচ করে বানিয়েছে চারটা বানানো যেত ওই টাকা দিয়ে কি কথা বলছে না কেন এই যে পাবনা রূপপুরের যে বিদ্যুৎ তাপ বিদ্যুৎ কেন্দ্র এই জায়গা থেকে কোটি টাকা ওনার বোন মারিং কাটিং দুই তিন দিন একটা ভিডিও দেখেছেন না উনি বলছেন আমার আমারে মানুষ শুধু গালি দেয় দশ কে শুধু আমার আমার বোন কিছু করেনি আপনার বোনও করিস শুধু আপনার বোন না আপনার বোনের মেয়েও করিস কথা বলে না কেন শেখ পরিবারের একটা মানুষকে দেখান ওদেরকে যে মানুষ ধোয়া তুলসী পাতা বলে একটা মানুষকে দেখান যে যে তার গায়ে কোনো কাদা কাদা এত লেগেছে সাফ করতে গেলে বাংলাদেশে সব পানি লাগবে এখন নেই সুতরাং বগুড়ায় যেহেতু এসেছি শাহিদ জিয়ার নামে আমি দোয়া করলাম এই কারণে আল্লাহ রব্বুল আলমী তার যে খেদমত ইসলামের জন্য এটা যেন কবুল করেন তার যে দল আছে এ দলকে যেন আল্লাহ হেদায়তের ওপরে রাখেন বলেন আমিন ম্যাডাম জিয়াকে সচিকিৎসা দেওয়ার জন্যে নিয়ে গেছে এই ফ্যাসিস্ট এতদিন যেতে দেয়নি মিথ্যা মামলা দিয়ে এখন যিনি আসেন চিকিৎসায় সুস্থ হয়ে আবার ফিরে আসবেন বাংলার বধু বাংলায় ইনশাআল্লাহ